হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আনবক্সিং করব সারপ্রাইজ বক্স উনপঞ্চাশ টাকা দামের, গতকালকে দিয়ে দিয়েছিল। এখন আমরা আনবক্সিং করি। এসব অফার পেতে আমাদের চ্যানেলে যুক্ত থাকুন। আমাদের টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সহ মেসেঞ্জার গ্রুপ আছে, যেগুলোতে সবার আগে অফার শেয়ার করা হয়। এই জায়গায় দুই প্যাকেট নুডলস দিয়েছে, যেটা বাহিরের। এটার দামটা আমরা একটু দেখি। এটার দাম হল এটার দাম হলো হলো সত্তর টাকা, দুই প্যাকেট একশো চল্লিশ টাকা। উনপঞ্চাশ টাকা দিয়ে একশো চল্লিশ টাকা নুডলস হিসাবে ভালো জিনিসে দিয়েছে আগের বারে থেকে। এখন আমরা পরের বক্সটা আনবক্সিং করি। দেখি এই বক্সে কী পাই। এই বক্সও মনে হচ্ছে সেম জিনিসে দিয়েছে। আসলে সারপ্রাইজ বক্স সেম জিনিস দেওয়া ঠিক না, আসলে সেম জিনিস সত্তর টাকা নুডলস। দুইটা বক্স নিয়েছি, দুইটার মধ্যে সেম। গ্রুপে দেখছি সেলফি স্টিকও পেয়েছে অনেকে। যাই হোক, আমি ভালো জিনিসে পেয়েছি হিসাবে এই দাম হিসাবে। এরকম যদি অফার পেতে চান আমাদের গ্রুপে জয়েন করবেন। গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আর পনেরো তারিখ পনেরো টাকা ডিলস রয়েছে। এই সকল ডিলস আমাদের গ্রুপে সবার আগে শেয়ার করা হবে। অতএব আমাদের গ্রুপে জয়েন করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।